আদা এই জায়গাটার নাম কি কাশিপুর তা কাশি কি আপনার দাদুর নাম ছিল না তাহলে এই জায়গাটার নাম কাশিপুর কেন আমার বাবার নাম ছিল আপনার বাবার নাম ছিল তাহলে আপনার দাদুর নাম কি নাম জেনে আপনার কাম কি আমার কামটাই হলো নাম জানা আরে মোসাই আপনি এখান থেকে জানতো আমি মোসাই না আমি বলাই আরে আপনি যেই হন আপনি জান জান আরে আমি কি জান বলছেন কেন জান তো প্রেমিকা বলে ওরে আমার ভাই বলেছি আপনি এখান থেকে জান ভাই যখন বলেছেন তাহলে 100 টাকা দিন কেন আমি কেন আপনাকে টাকা দেব এই যে ভাই বললেন আরে বাবা আমি এবারে পাগল আরে পাগল কেন হবে গোল তো মাথা হয় তুমি মহা জালাই পড়লাম আরে আপনি জালাই পড়েছেন তাহলে স্কুলে কি পড়েন আমি স্কুলে যাইনি স্কুলে জানি না তাহলে কোথায় গিয়েছিলেন যেখানে যাই জাহান্নামে নামে গিয়েছিলাম জাহান গিয়েছিলেন তাহলে এখানে কি করছে যেখানেই যায় না তাতে আপনার বাবার কি আমার বাবার ডাক্তিনের কারখানা আছে ভালো খুব ভালো আমি কখন বললাম যে খারাপ খুব খারাপ পরে ভাই আমাকে ক্ষমা করে দে ক্ষমা করবো আপনি কি ভুল করেছেন শুধু আমি না আমার বাপ চা চা চোদ্দ গুষ্টি ভুল করেছে আপনার সঙ্গে কথা বলে কথা তো আপনি বলেছেন তাহলে আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কেন ভুল হবে